মাঝে সাঝেই বিভিন্ন নিরাপত্তা বিষয়ক মিটিং করে থাকি। আমরা গত পরশু এবং গতকাল দুদিন ধরে পুলিশ কর্তাদের সঙ্গে এবং আমাদের মেডিকেল কলেজের আধিকারিকদের নিয়ে বৈঠক করেছি এবং সেখানে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এমএসভিপির তরফ থেকে হসপিটালের জন্য বেশ কিছু নির্দেশিকা ইতিমধ্যে জারি করা হয়েছে। সেই বিষয়গুলো হলো যে নির্দিষ্ট নির্দিষ্ট ভিজিটিং আওয়ার ব্যতি রেখে রোগীর আত্মীয়রা হাসপাতালে ঢুকতে পারবে না। পুরুষ ওয়ার্ডে মহিলা বা মহিলা ওয়ার্ডে পুরুষ কোনোভাবে প্রবেশ করবে না। এটা আমরা যতটা সম্ভব এটা আমরা রেস্ট্রিক্টেড করার চেষ্টা করছি। শিশু ওয়ার্ডে শুধুমাত্র মায়েরা থাকতে পারবেন। হাসপাতালের ক্যাম্পাসে breath analyser test করার জন্য পুলিশকে আমরা অনুরোধ করেছি। সেক্ষেত্রে সকলকে, অর্থাৎ শুধু রোগী আত্মীয় স্বজন নয়, যারা আমাদের স্টাফ, তাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য থাকবে। হাসপাতালের দেওয়া স্টিকার লাগানো গাড়ি শুধুমাত্র হাসপাতালের ভেতরে থাকবে, বাকি কোনো গাড়ি থাকবে না। সন্ধ্যার পর হাসপাতাল চত্বরে অবৈধ পার্কিংয়ে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। হাসপাতালের ভেতরে থাকা পুলিশ ফাঁড়িকে আরও সক্রিয় করার জন্য আমরা পুলিশ সুপারের দ্বারস্থ হব। পুরুষ ও মহিলা ডিউটি রুমকে চিহ্নিত করে সেখানে সাইনেজ লাগানো নির্দিষ্টভাবে এবং প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে ডক্টর নার্সরা থাকেন, জরুরি ভিত্তিতে বেশ কিছু নম্বর দেওয়া থাকবে পুলিশ আধিকারিকদের, যাতে তাদের সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারে কোনো রকম সমস্যা অ্যারাইজ হলে। সিসিটিভি ব্যবস্থাকে আমরা আরও বেশি জোরদার করছি। ব্ল্যাক স্পট চিহ্নিত করে সেখানে সিসিটিভি লাগানোর উপর জোর দেওয়া হচ্ছে। আর সিনিয়র যারা ডক্টর বা নার্স রয়েছেন, তারা ফ্লোরে থেকে ডিউটি করবেন, যাতে করে তারা বিষয়গুলো অবজার্ভ করতে পারে। এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রক থেকে প্রায় 5 লক্ষ টাকা গতকালই বরাদ্দ করা হয়েছে, প্রিন্সিপাল আমাকে জানিয়েছেন, সিসিটিভি এক্সট্রা লাগানোর জন্য ব্ল্যাক স্পটগুলোতে। আমরা সেই কাজ খুব অতি দ্রুততার সঙ্গে শুরু করব।